ভাত পায় না, এর হলো গাঁজাখড়ি কথা। কথা কন না কেন? এটা মিথ্যাচার, বানোয়াটি, এটা নাস্তিক কাদিয়ানীদের অপপ্রচার। কোন আলেম না খায়া থাকে না, কোন আলেমরা অভাবে থাকে না। এই মিয়া, তোমার মতো জেনারেল শিক্ষা শিক্ষিত, তুমি বেতন পাও মাসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। মাস যাওয়ার আগে তোমার মুখের দিকে তাকান যায় না, মনে হয় আমার কাছে রায়তা হয়েছে। কে ভাই তোমার মন খারাপ কে? কয় হুজুর দিন পাক চলে না, মরা তুই হাসতেছেন আপনারা? এই হারামিরাই কয় কি, কয় আলেমরা খালি মানুষের বাড়ি খায়। ওই বেটা, মানুষের বাড়ি খাইতে কিছু যোগ্যতা লাগে। তোর তো বোমা মারলে কুল ওয়াল্লা সুরা করে বোধা। কি কথা কন না কে? আলেমরা বি খায় না। এখন যারা জেনারেল শিক্ষিত এরা কে ঠিক কব, এরা কব তো আমগর কুল যাই মারতেছে, এহেনে যারা আইছেন তাগর কইতেছি না। আলেমরা ভাত পায় না, আমরা ভাত খাই রে। হুজুর এক জিজ্ঞাসা করেন কত দাওয়াত থাকে একটা আলেম বাড়ি, আপনার বাড়ি কয়দিন আল্লাহ খাওয়ায়, মানুষের বাড়ি কয়দিন খিলায়? এখন কইতেছেন খাইবার নিকে ফতোয়া তো ভালোই শিখছেন, ফতোয়াকে আমি শিখছি, আল্লাহ শিখাইছে। মানুষ দাওয়াত দিয়ে নিয়া হুজুর ও দাওয়াত দিয়ে নিয়া আল্লাহু আকবার, সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, দোয়া কালাম করে। হুজুর যখন দোয়া করে, আহ কারো চোখে পানি নাই, হুজুরের চোখে পানি। তখন বাড়ি এলাকায় এর মতো তো হুজুরই হয় না রে। দেখেন কত কি ইলিশ মাছ, গরুর গোশত, তারপরে দেশি মুরগির রান। আলেম ওলামা যে পরিমাণ মুরগির দেশি মুরগির রান খায়, তোর বাপ দাদার চোদ্দ গোষ্ঠী দেখে না। কে খাওয়ায়? এ কথা কয়, আর ডাইন হাত তুলে কন, কে খাওয়ায়? যে হাত তোলে না মনে করবে এই লোক হলো নবীর দুশমন। কয় কে খাওয়ায়? আমার হাত। আল্লাহ খাওয়ায়, আল্লাহ বাঁচায়, আল্লাহ ইজ্জত দেয়, ঠিক কি না? ইয়া ভাই, এই যে মাইক কিন্তু এখন ঠিক হয়েছে, মাইক আলা ঠিক হয়েছে, টেহাও নিমু পরে কথা কয়। উপরে তোলা মানে হলো কিছু খসাম, তারপরে মাইক ভালো, আলহামদুলিল্লাহ কয়। আল্লাহ বরকত দেখ, জোরে কন আমিন। আর একবার কন। ও মাইক আলা ভাই, পাঁচশো টাকা বাই হারেন এ মাদ্রাসার লিগা। টাকা যদি না দেয় আল্লাহ তুমি দেহা রেখো।
ভাইরা আমার, কি যেন কইতেছিলাম, মানুষের বাড়ি খাওয়া খাওয়ান, এটা কে খাওয়ায়? এ ভাই কে খাওয়ায়? মিয়া, মানুষের নাইবে রসুল মাদ্রাসার ছাত্ররা যে বাড়ি থাকে মনে করবেন আমার বাড়ির একজন নাইবে রসুল আসতেছে আর যাইতেছে, আমার বাড়ি একজন নবী আসতেছে আর যাইতেছে। আমার সিরাজগঞ্জ, আমার বাড়ি সদরেই, রহমতগঞ্জ পৌরসভার মধ্যে বাসা, আমার পাশেই কবরস্থান, রহমতগঞ্জ কেন্দ্র কবরস্থান মাদ্রাসা, হাফিজিয়া কওমি মাদ্রাসা। মাহফিলে যাইতেছি, এক বাড়িওয়ালা, তিন নাম্বার গলি বাড়ি, উনি বলতেছে হুজুর একটু দাঁড়ান, একটা চমৎকার একটা ঘটনা শোনা যায়। আমি বললাম যে দাঁড়াইলাম। তখন কয় হুজুর কোন যা? বললাম বয়ান করবে যেতেছি। কয় মাদ্রাসা কার? আমি বললাম যে বেকায়দা ভালাই তো সর্বশেষ এই মাদ্রাসা হলে আমার নবীর বাড়ি। উনি কয় আসলে সত্যি বলেছেন হুজুর, এই বাড়ি মাদ্রাসা হলো নবীর বাড়ি। বলে তুই মাদ্রাসায় পড়ে কারা? বললাম তুই মাদ্রাসায় পড়ে হলো আমার দয়াল নবীর রুহানি সন্তান। এই মাদ্রাসায় যারা লেখাপড়াশোনা করে ওরা হলো নবীর রুহানি সন্তান। এখন তারপর তারপরে কি বলে যারা আলেম হয় তারা কি বললাম তারা নায়েবে রাসূল, নবীর ওয়ালি। তখন সর্বশেষ ডাক দেয়া কয় হুজুর শোনেন, আমার বাড়ি একটা জাগির আছে, আমার বাড়ি একটা ছাত্র থাকে। হুজুর আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তিনবার শপথ করে বলল, হুজুর যেদিন থেকে এই মাদ্রাসার ছাত্র আমার বাসার ভিতরে প্রবেশ করে আর বাসায় থেকে যখন বের হয়, আমি দূর থেকে লক্ষ্য করে দেখি এই ছাত্র যখন আমার বাসার ভিতরে প্রবেশ করে তখন মনে করে আমার বাড়িতে একজন নবী প্রবেশ করতেছে। এরপরে যখন বাসায় থেকে বের হয় আমি লক্ষ্য করে দেখি আমার বাড়ির থেকে একজন নবী বের হয়ে যাইতেছে। আমি বললাম আলহামদুলিল্লাহ। তারপরে কি বলে হুজুর তৃতীয় নাম্বার হলো এই ছাত্র যেদিন থেকে আমার বাড়ি যাতায়াত করে সেদিন থেকে আমার পাতিলের ভাত ফুরায় না। চতুর্থ নাম্বার বললাম আছে নাকি কিছু? লোকটি রাখতে হুজুর যেদিন থেকে মাদ্রাসায় তোলে বলে আমার বাড়ির থেকে আমার বাড়ি আল্লাহ খাওয়ায় আল্লাহ রাখে, সেদিন থেকে আমার বাড়ির কোনো বাড়ির সদস্য সেদিন থেকে কোনো অসুস্থ হয় না। জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ? অসুস্থ হয় না, বাড়ির ভাত পাতিলের ভাতও শেষ হয় না। নবীর ভিতরে প্রবেশ করে আবার ভিতর থেকে নবী বের হয়ে যায়। আমি ওকে বুকে ধরে বললাম তাহলে আপনি খুশি না বেজার? লোকটি মুখের দিকে তাকায় দেখি দুই চোখ ভরা পানি। আমি বললাম ভাই যে শুনে রাখো, শুনে রাখো, এই দুনিয়ার সন্তুষ্টির জন্য নয়, এই দুনিয়ার কোন নাজ বাবা নেওয়ার জন্য নয়। এটা যদি আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি এই মাদ্রাসার মেহমানকে আপনার বাড়িতে রাখেন, এর মধ্যে দিয়ে ডাক দেখা, হুজুর আমি এটা সিদ্ধান্ত নিয়েছি, আল্লাহ আমাকে যতদিন বাঁচায় রাখে ততদিন এই মাদ্রাসার ছাত্র আমার বাড়ি থাকবে, আমার বাড়ি আল্লাহ খাওয়াইলে খাবে। আমি যেদিন থেকে বিদায় নিয়ে যাব, বাড়ির সদস্যদেরকে আমার ওসিয়ত করা আছে, এই মাদ্রাসা থাকবে যতদিন, এই মাদ্রাসার ছাত্র আমার বাড়ি থাকবে ততদিন। আমি বললাম তোমার কপাল ভালো, তোমার কপাল ভালো। কারণ হলো নবী আলাইহিস সালাম বলেন, মা ক্রাআল কুরআনা, মা ক্রাআল কুরআনা ওয়া আমিলা বিমা, মা ক্রাআল কুরআনা। আল্লাহর হাবিব বলেন, যারা কোরআনকে পড়ে, কোরআনে যারা হাফেজ হবে, কোরআনের জ্ঞানী জ্ঞানী হবে, এই মানুষগুলো কোরআনের ভিতরে আল্লাহ পাক বলেন যেগুলো হালাল করেছে হালাল জানবে, হারামকে হারাম জানবে। এই মানুষগুলোর জন্য, এই আলেমের জন্য, হাফেজে কোরআনের জন্য আমার আল্লাহ পাক জান্নাত খানা ওয়াজিব করে দিবে। আর একবার জোরে কান মারহাবা। আল্লাহ রাসূল বলেন, যারা কোরআন পড়বে কোরআনের হাফেজ হবে, হালালকে হালাল জানবে, হারামকে হারাম জানবে, আল্লাহ জান্নাত খানা তাদের জন্য ওয়াজিব করে দিবে। আমার বন্ধুরে, তারপর আল্লাহ রাসূল বলেন, এই মানুষটা, এই মানুষটা আল্লাহ আল্লাহু আকবার। আমার রাসূল বলেন, দশজন মানুষকে আমার আল্লাহর সামনে সুপারিশ করিয়া ওয়াশাফাউ ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। পয়গম্বর বলেন, দশজন মানুষের নামে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। আমার নবী বলেন, জাহান্নাম তাদের জন্য অবধারিত হয়ে গেছে। এই আলেমে হাফেজ কোরআন, তখন এই দশজন মানুষকে আল্লাহর সামনে সাফায়াত করে ওকালতি করে সুপারিশ করিয়া এই দশজন মানুষকে আল্লাহর জান্নাতে যাওয়া তার জন্য ব্যবস্থা করে দিবি। আর একবার জোরে কোন সুবহানাল্লাহ। বলেন তো, একজন হাফেজ কোরআন কয়জন মানুষকে সুপারিশ করবেন? এই দুই হাত তুলে কোন কয়জন? একটু নাড়া দেন তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নামান নামান। দশজন মানুষ জাহান্নাম অবধারিত হয়ে গেছে, অত্যাবশ্যকীয় হয়ে গেছে, কিন্তু এই কোরআনের হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, আলেমা, আলেম আল্লাহর সামনে সুপারিশ করে বলবেন, আমি এদেরকে সুপারিশ করব, আল্লাহ আপনি মাফ করবেন। আল্লাহ তুই সুপারিশ করবি, আমি মাফ করে দেব।
তার মধ্যে এক নাম্বার হলো মা বাবা। ইস বলেন কে? আগে মার কথা এই জন্য বললাম, বাবার চাইতে মা দামি, বাবার চাইতে। ওই মায়ের সন্তানের কোরআনের হাফেজ হয় যে মা হোসেন আহমদ মাদানির মা, ওই মায়ের পেট থেকে হাফেজে কোরআন হয় যে মা চরমোনাইর ওলির মা, ওই মায়ের পেট থেকে ওই সন্তান হাফেজ হবে, মুফতি হবে, আমার বন্ধুরি মুহাদ্দিস হবে, যিনি হলো উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহির মা। ওই মায়ের সন্তানে হাফেজ হবে, মৌলানা হবে, আমার বন্ধুরে ইসলামের মধ্যে মুজাহিদ হবে, যিনি হলেন আমার বন্ধুরে আব্দুর রশিদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহির মা। এইভাবে আমি সারা রাত বলতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য মানুষ তৈরি ভালো মন্দ হওয়ার পিছনে একজনের তদবির থাকে, আবুলিয়াতের ভালো মন্দ থাকে, ওই মানুষটা হলো আমার দরদি মা। বলেন তো তেনার নাম কি? আর একবার বলেন তেনার নাম কি? মা মা মা। যে মা যত পর্দাওয়ালা, যে মা যত হালালওয়ালা, যে মা যত রাবিয়া বসরি, যে মা যত রহিমা, যে মা যত খাদিজাতুল কুবরা, যে মা ফাতেমা, ওই মায়ের পেট থেকে আল্লাহ পাঠা দিবেন হাসান হোসাইন, যদি কোন ঠিক কিনা? আমার বন্ধুরে তসলিমা নাসরিনের পেট থেকে কোনোদিন আমার বন্ধুরে হাফেজ কোরআন আসতে পারে না, মৌলানা মুফতি মুহাদ্দিস আসতে পারে না। এই জন্য একজন ফাতেমা মার্কা মায়ের দরকার আছে না নাই? মন খারাপ কে ভাই? ওরা আগের থেকেই খারাপ। সুবহানাল্লাহ, সুবহান সুবহানাল্লাহ। আগের থেকে খারাপ হলে তো কোনো কথা নাই। আমার সিরাজগঞ্জে মাঝে মধ্যে দুই একটা কথা কয় আগে, তাহলে আবার মজা লাগে। সিরাজগঞ্জের এক ভদ্রলোক সাইকেল চালায়, জোরে কান কি চালায়? চালাতে চালাতে হঠাৎ করে গর্তের মধ্যে গুতা লেগে গেছে পড়িয়ে। যারা দেখছে তাদের লাগছে মায়া, দৌড় দিয়ে এসে টেনে তুলে মাটি মুটি ছেড়ে দিয়ে কয়, ভাই পড়ে গেলেন কেন? ও লোক বড় চালাক মানুষ, কয় না না আমি পড়ে যাই নাই, আমি নামি এইভাবে। দেখছেন চালাক, নামে ওইভাবে। তা আমলোকের মন যদি আগের থেকে ওবা থাকে তাহলে তো অসুবিধাই নাই। জোরে কন্যা আল্লাহু আকবার। আবার কিছু লোকের মন আগের থেকেই ওবা, দেখবেন বাহিরে হাসি খুশি আর ঘরের মধ্যে ঢোকার সময় মনে হয় তেঁতুলের বিচি খায় ঢুকতেছে। মা বোনেরা করতেছে ভালো হয়ে রাখো। সর্বনেশে বাহিরে হাসি খুশি থেকে ঘরে ঢোকার সময় মুখের দিকে তাকাইলে মনে হয় যে আমাবস্যা রাত হয়েছে। আমার নবী বলছেন ঘরে ঢোকার সময় একটা মুচকি হাসি দাও, মিষ্টি হাসি দাও, বউ মুচকি হাসি দিব, স্বামীও মুচকি হাসি দিব, নবীকে একটা সুন্নতের আমল আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দেবে।
আজকে মা বোনের কইতেছি একে রোজ হইতেছে রে, আজকে বাড়ির যাহের একটা হাসি দিয়ে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা। ইস, চাচা মনে থাকবো তো? তা দেখুনি চাচি কি বেঁচে আছে? তাই বাড়ির যাহেরা কি দিবেন? এই কোন কি দিবেন? হ্যাঁ, যারা কবর না মনে করবেন এর সালাম দিব না। বাড়ির যা কি দিবেন? কে ভাইরা সালাম দিয়ে না, ও ভালো হইলে দিয়ে না, আবার বাড়ি আসসালামু আলাইকুম, আর আমি জানি কোন খারাপ সালামের যে মডেল বানা হলাইছে। বলেন, এটা কিন্তু প্রশিক্ষণ। সালাম দিবেন আসসালামু আলাইকুম, আরো যদি বাড়া কর আরো সব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই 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 দোয়া, এই দোয়া আল্লাহু আকবার, বিনা পয়সায় দোয়া, আমার আপনার কল্যাণ, আপনি আমার চাইতেছেন, আমি আপনার চাইতেছি, এর চাইতে ভালো দোয়া আছে। আর ও মুসলিমরা কি কয়? আদাব, কথা কন না কে? তারপরে নমস্কার, দেওগা যা ভালো দেওগা। আবার দেখা হলি গুড মর্নিং, গুড মর্নিং মারাইছে। মুসলমান দাবি করো গুড মর্নিং, দেখা হলি কন আসসালাম। আপনারা কি রাগ করতেছেন? করেন না। যে লোক রাগ করবো মনে করবে এই লোকই নমস্কারের লোক। আর সিমলা কেটে লবণ লাগা হলাম আজকে, এটা আমরা সবাই গেছি ওটা। না না না, আধা ঘন্টা করবো না। আর হুজুর যখন কব তখন শেষ করে আল্লাহ ইনশাল্লাহ, কারণ ইনশাল্লাহ। তাহলে কি দোয়া? এটা কিন্তু ফ্রি দোয়া। স্বামী তার স্ত্রী কইতেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ তোমার জন্য তোমার উপর রহমত বরকত নাযিল করুন, জোরে কোন আমিন। এখন বেগম যদি ধার্মিকা হয় সেও তো বলবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ তাআলা তো তোমার উপর শান্তি রহমত বরকত নাযিল করুক। বন্ধুরা, স্বামী স্ত্রীর মধ্যে চমৎকার দোয়া, চমৎকার এর চাইতে প্রিয় দোয়া নাই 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 নাই। এই জন্য স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করতে হইলে, আন্তরিকতা পয়দা করতে হলে তাবিজ লাগবে না, পানি পড়া লাগবে না, সুতা পরা লাগবে না, করিবাজ লাগবে না, হুজুর লাগবে না। আমি একটা কথা বলে গেলাম, নবীর তরিকা সুন্নাত আছে যে পরিবারে, ধর্ম আমার বন্ধুরে অভাব আর সংঘাত নাই সেই পরিবারে, কথা কন ঠিক না? আজকে বাড়িতে কি দিবেন? আরো জোরে, এই জোর হইল না।
আল্লাহ যারা যারা কইলো যে সালাম দিমু, যদি কোন হুজুর বাড়ির যদি কেউ না থাকে তাহলে কি উপায়? হ্যাঁ শোনে, এরন নবী আলাইহিস সালাম জানিয়ে দিছেন বাড়ির যা করবে। আবার বাড়ির যা কিছু লোক ওয়াইফ আছে, আমি ওয়াজ করে বাসায় আছি, কইতেছে এই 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 কে? আমি আর হুজুর আমার ওয়াইফে কইলাম যে আচ্ছা ও কি কয়? কয় কে? হ্যাঁ বেগমের দেখতেছে। আমি বললাম কে হ্যাঁ নাম কি জানে না? আমার ওয়াইফ কইতেছে কে বইয়ের নাম বলে কয় না কেন? আমি বললাম যে তুমি আবার দারুল উলুম দেওবন্দ থেকে কবে পাশ করে আইছাও? কয় কে? কইলাম যে শোনো মৌলবীর বই তো এ মাসলাও জানো না। বললাম যে শোনো, স্ত্রী যদি তার স্বামী যদি তার স্ত্রীর নাম ধরে ডাক দেন, এটা নবীর সুন্নত আদায় হবে। এখন আপনারা করতেছে যে কয় কি রে, মা বোনেরা করতেছে যে হুজুর ওরা যদি আমার নাম ধরে কয় আমরা কি করে কমবো? কি হ্যাঁ এ জানার দরকার আছে? থাকেন থাকেন, মা বোনেরা করতেছে আপনাদের সংখ্যা হেরা কম আছে নাই, আলহামদুলিল্লাহ কয়। আল্লাহ নবী আলাইহিস সালাম বলেন, আমি যতবার বাড়িতে গেছি, বাসায় গেছি, হুজরায় গেছি, আমি আগে সালাম দেওয়ার চেষ্টা করছি, আমি নবী সালাম দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ভিতরে যতদিন আমার একটু অর্জন গেছিল, নাম হলো খাদিজা। নাম কি? রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ নিজে নাম তার নামটা উপাধি দিয়েছে তাহিরা, তাইয়্যিব তাহিরা, পবিত্রা। জোরে কন্যাকা সুবহানাল্লাহ। নবী ডাক দিয়ে কয়, এই খাদিজার সাথে আমি পঁচিশ বছর দাম্পত্য জীবন কাটাইছি, এই পঁচিশ বছর দাম্পত্য জীবন কাটাইতে যাইয়া এই খাদিজার পেট থেকে আল্লাহ পাক চারটা মেয়ে সন্তান দান করছে, জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম, তারপরে হলো আমার মা ফাতেমা। জোরে কন্যাকা সুবহানাল্লাহ। কেমন মায়ের পেট থেকে আল্লাহ ফাতেমা পাঠায় দিয়েছেন। ফাতেমার ব্যাপারে পয়গম্বর বলেন, ও ফাতিমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আমার মা ফাতেমা হলো সমস্ত জান্নাতি নারীদের সর্দার নিয়ে জোরে কয়া বলা যাবে কি মারহাবা? দুনিয়ার প্রধানমন্ত্রীরা তোমরা যেদিন কি সর্দার হতে পারবে? জোরে কন মনে পারবো? ওই দিন খালি এরা দৌড় পারবো রে, কথা কন না কেন? ওই দিন খালি এরা দৌড় পারবে। আজকে যে সমস্ত মারা আছে ওই দিন ফাতেমার সুপারিশ নিয়ে আল্লাহর জান্নাতে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য একটা কথা বলে গেলাম, মা বোনেরা বলতেছেন হুজুর আমরা তাহলে স্বামীকে কি বলে ডাক দিব? আর আজকে বাড়ির নাম বলার আগে ডাক দেয়া বলবেন আসসালামু আলাইকুম রহিমা, আসসালামু আলাইকুম খাদিজা, আসসালামু আলাইকুম ফাতেমা। যে নাম ওই নাম ধরে ডাক দিয়ে একখান সালাম দিয়ে ডাক দিবেন, নবীর সুন্নাত আদায় হবে। জোরে বলা যাবে কি মারহাবা? আমার বন্ধুরে, কয়জন মানুষকে সুপারিশ করা হবে? দশজন মানুষ সুপারিশ করবে। এই যে কোরআনের হাফেজরা, এই সুপারিশ যদি পাইতে চায়, আমার বন্ধুরা, আমার দিল সাক্ষী দেয় আজকের মজমা, আজকের মাহফিল আল্লাহর দরবার কবুল হয়ে যাবে। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাঁদা, এমন তো হতে পারে করে জানা যায় আমার, এমন তো হতে পারে করে জানা যায়। এই দেখেন, আমরা যখন ঘুমে থাকি তখন এই মাদ্রাসার ছাত্ররা উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু করে একদিন পরীক্ষা করার জন্য আসেন, এসে দেখেন রাত দুইটা তিনটার সময় ওযু করে নামাজ পড়ে মোনাজাত করে কান দিতেছে। এরাই হলো হাসান আর হোসাইন। এরাই কি? এই হোসাইন, হাসান হোসাইনকে ভালোবাসার দরকার আছে না নাই? সবার টাকা দিয়া পয়সা দিয়া নবীর বাড়ি হয় না, মসজিদ হয় না। অতএব আমি আপনাদের কাছে আমার বন্ধুরে, যে একদিন কঠিন দিন হাসরের ময়দানে কঠিন বিপদের সময় সুপারিশ করবেন। আমার বন্ধুরা, আজকে যদি দশটা টাকা দিয়া, আজকে যদি পঞ্চাশ বা একশো হাজার টাকা দিয়া, আমার বন্ধুরে দশটি পয়সা দিয়া হলেও যদি এই মাদ্রাসা আমি যদি একটু সহযোগিতা করি, বন্ধুরে, এটা যদি মাওলার দরবার কবুল হয়, আমি তো পড়ে যাব খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। এই হাদিসের অন্তর্ভুক্ত আল্লাহ আমাদের বানা দিবে। এই জন্য মাত্র কয়েকটি মিনিট আমার মতো একজন মুসাফির, আপনাদের মতো একজন দামি মানুষের কাছে হতভাগা গোলাম, আমার বন্ধুরে কোনো জোরাজোরি নাই, কোন আপনাদের কাছে শক্তি দেওয়া নয়, দিল থেকে ইচ্ছা করে, মন থেকে ইচ্ছা করিয়া যদি বলেন হুজুর এই মাদ্রাসার জন্য আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, নবীর বাড়ির জন্য আমি একটি হাজার করে টাকা, দুইটি হাজার করে টাকা। এখন আমি আমার ভাইদেরকে বলবো, মা বোনদের কাছে লোক পাঠায় দেন, আমার মা বোনদের কাছে লোক পাঠায় দেন। সোনার মায়ের গো।